নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Jalpaddo পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। আজকের অলৌকিক কাহিনী হল হালদার বাড়ির ওপার বাংলার 75 বছরের প্রাচীন মা কালীর অলৌকিক তথ্যাবলী জানতে আমাদের আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজকের ভিডিওটির সম্পূর্ণ তথ্যাবলী গণেশ হালদার মহাশয় আমাদের সকলের সাথে শেয়ার করেছেন। ভিডিওটির সম্পূর্ণ তথ্যাবলী আমাদের সকলের সাথে শেয়ার করার জন্য গণেশবাবুকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা আপনাদের গৃহ দেবদেবী অথবা স্থানীয় মঠ মন্দিরের অলৌকিক পুজো কাহিনী আমাদের সকলের সাথে শেয়ার করতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, যেটি ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। তাহলে চলুন জেনে নিই গণেশবাবুর বাড়ির এই অলৌকিক পুজো কাহিনীর কথা। গণেশবাবুর পৈতৃক বাড়ি ছিল ওপার বাংলায়। সেথায় তাদের গৃহদেবী ছিলেন মা কালী। তিনি অতি জাগ্রত ছিলেন। 75 বছর ধরে হালদার পরিবারে মাতৃ আরাধনায় ব্রতী ছিলেন এবং বাৎসরিক পুজোর সময় শত শত ছাগ বলি দিয়ে মাকে তুষ্ট করতেন ভক্তরা সহ হালদার পরিবারের সমস্ত সদস্যবৃন্দ। ভক্তরা মায়ের কাছে এসে তাদের মনস্কামনা পূর্ণার্থে সোনা রূপো দিয়ে যেতেন। একদা গণেশবাবুর ঠাকুরদা সিদ্ধান্ত নেন মায়ের সেই সব গহনা একত্রে মিলিয়ে বিশেষ কোনো এক গহনা গড়িয়ে দেবেন, কিন্তু তার এই সিদ্ধান্তে পারিপার্শ্বিক মানুষজনদের মধ্যে কলহ সৃষ্টি হয়। আর এরপর তারা সকলে মিলে তার ঠাকুরদাকে বাণ মেরে হত্যা করেন। এই মর্মান্তিক ঘটনার কিছুদিন পর মনের কষ্টে নিশি রাতে গণেশবাবুর বাবা ঘাটে যান এবং মনের দুঃখে অনবরত কাঁদতে লাগলেন। ভক্তের কান্না সহ্য করতে না পেরে মা কালী নিজের রূপে তার বাবার কাছে এসে দাঁড়ান আর বলেন, নিজেকে কখনো একা মনে করিস না, আমি সর্বদাই আছি তোর সাথে। এই বলে তিনি অন্তর্ধান হয়ে যান। এভাবেই কেটে যায় কিছু বছর, কিন্তু দেশভাগের পরেও ওপার বাংলায় অনবরত চলে হিন্দুদের প্রতি নানা রকমের অত্যাচার। তাই গণেশবাবুর বাবা ওপার বাংলা থেকে পরবর্তী সময়ে চলে আসেন এপার বাংলায়। এপার বাংলায় আসার পর তিনি দিনের পর দিন আজ এ বাড়ি তো কাল ও বাড়ি আশ্রয় নিয়ে দিন অতিবাহিত করছিলেন। এরপরে তিনি কঠোর পরিশ্রমে টাকা পয়সা দিয়ে জমি কিনে নিজের একটা বাড়ি তৈরি করেছেন। এরপরে গণেশবাবুর বাবার উপর মা ভর করে তার বেদি কোন স্থানে হবে সেটি নির্বাচন করে দেন এবং তারপরে মাতৃ আদেশ মতোই তার বাবা মায়ের পুজো শুরু করলেন।
হালদার বাড়ির মা কালীকে স্থানীয়রা ভালো মা বলেই ডাকেন। ভালো মা এতটাই জাগ্রত যে তার মন্দিরে যদি কোনো ভক্ত 28 মঙ্গলবার প্রদীপ এবং দীপ, ফল, মিষ্টি এনে পুজো দিয়ে যান, তাহলে তার সমস্ত গ্রহ দোষ মা হরণ করে নেন। কালসর্পদোষ সহ বিভিন্ন প্রকারের আপদ বিপদ কেটে যায়। এই বিষয় ভক্তদের মধ্যে প্রচার হতেই প্রচুর ভক্তরা মায়ের কাছে দূর দূরান্ত থেকে ছুটে আসে মায়ের পুজো করতে এবং মায়ের দর্শনার্থে। আগে বলি প্রথা প্রচলন থাকলেও বর্তমানে মায়ের নামে বলি উৎসর্গ করে ছেড়ে দেওয়া হয়। মা কালী এতটাই জাগ্রত যে প্রতি শনি এবং মঙ্গলবার ভর করে সকল ভক্তদের বিপদ আপদ থেকে উদ্ধার করে চলেছেন। মায়ের বাৎসরিক পুজোর প্রতি বছর কার্তিক মাসে শেষ মঙ্গলবার করা হয়। বাৎসরিক পুজোর দিন 3 দিন ব্যাপী চলে অনুষ্ঠান এই হালদার পরিবারে। মায়ের কাছে কেউ কোনোদিনই খালি হাতে ফেরেননি। এই রকম আরও অনেক অলৌকিকতা যুক্ত রয়েছে হালদার বাড়ির মা কালীর পুজোর সাথে জড়িত, যা এত সংক্ষেপে বলে শেষ করা সম্ভব নয়। আপনারা চাইলে এই মায়ের কাছে এসে দর্শন করে পুজো দিয়ে আসতেই পারেন। তার জন্য আপনাদেরকে হালদার বাড়িতে অবশ্যই আসতে হবে এবং মায়ের দর্শন করে যেতেই হবে। এই হালদার বাড়িতে রক্ষাকালী মায়ের সাথে আরও অন্যান্য দেবদেবীর পুজো কাহিনী আমরা খুব শিগগিরই নিয়ে আসব আমাদের এই Jalpaddo চ্যানেলে এবং আমাদের পেজেও আপনারা এই ভিডিও দেখতে পারবেন। হালদার বাড়ির সম্পূর্ণ ঠিকানা আমরা ভিডিওর শেষে দিয়ে দেব, আপনারা চাইলে দেখে নিয়ে হালদার বাড়িতে একবার দর্শন করে আসতেই পারেন। আমাদের আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না এবং একটি লাইক করে যাবেন এবং আমাদের Jalpaddo ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এই রকম ভিডিও দেখার জন্যে।